নমস্কার, কেমন আছো সবাই? My vlog time সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ তোমাদের অন্যরকম একটি ভিডিও শেয়ার করছি তোমাদের সঙ্গে। আমাদের এখানে শুরু হয়েছে মিলন মেলা, তো সেখানে গেছিলাম। বেশ কিছুদিন ধরেই হবে, 10-11 দিন ধরে হবে মেলাটা। ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আজকে প্রথম দিন। তো দেখো এখানে বিভিন্ন ধরনের মাছ, কি সুন্দর সুন্দর মাছগুলো লাগছে দেখতে। আমার তো ভীষণ ভালো লেগেছে, তার জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। মাছগুলো কি সুন্দর খেলা করছে ভেতরে, দেখো খুব সুন্দর লাগছিল। প্লিজ পুরো ভিডিওটা দেখবে, ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। মাছগুলো দেখতে কেমন লাগছে একটু কমেন্ট করে অবশ্যই জানিও। আমার যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে, তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সাথে থেকো, পাশে থেকো আর ভিডিও বানাতে উৎসাহিত করো। আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখানে দেখো একটা সাদা মাছ রয়েছে, মাছটা কি সুন্দর লাগছে দেখতে। আমি যদি মেলায় যাই তো তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেক দিন ধরেই তো হবে মেলাটা, প্রত্যেক দিন হয়তো যেতে পারবো না, তবে যেদিনই যাব তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব। আরও অনেক কিছুই বসেছে, ফুল বসেছে, তারপরে নানা রকমের পাখি বসেছে, ওগুলো তোমাদের সঙ্গে অন্য একদিন শেয়ার করব। আজকে মাছটা শেয়ার করলাম, কেমন লাগছে অবশ্যই জানিও। এই মাছগুলো না মারামারি করছিল, মাছেরাও যে মারামারি করে আমি প্রথম দেখলাম, খুব সুন্দর লাগছিল দেখতে। আর এই মাছটাই দেখো মাথার উপরে কীরকম গোল একটা টিউমারের মতো হয়ে রয়েছে। আমার তো সবথেকে এই ছোট ছোট মাছগুলো বেশি ভালো লেগেছিল।
আজ মেলার প্রথম দিন। আজ মেলায় এসেছিল ইউটিউবার থেকে আরশি সিনথিয়া। তো ওর কিছুটা ভিডিও আমি তুলেছি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
দেরি হয়ে গেল, কিন্তু এই দেরিটা বলে না ওই যে ইন্তজার কা ফল মিঠা হোতা হ্যায়, তাই এবার হয়তো মিঠা কিছু হতে চলেছে তোমাদের।
দেখো তোমরা কে কে চেনো একে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও।
তো চলো প্রথম যে গানটা দিয়ে শুরু করব, সবার জানা সবার চেনা ভীষণ পরিচিত একটা গান, সবাই মিলে একসাথে ফাটিয়ে আনন্দ করবো।
খুব সুন্দর মজা হয়েছিল, আমরা তো সবাই ভীষণ আনন্দ পেয়েছি। আর দেখো পুরো মাঠে লোক গিজগিজ করছে, একটুও জায়গা নেই, প্রচুর ভিড় হয়েছিল। ও গান করেছিল আর গানের সঙ্গে সঙ্গে নাচ করছিল, খুব এনজয় করছিল সবাই। আমারও ভীষণ ভালো লেগেছে। তার কিছুটা অংশ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা জানিও তোমাদের কেমন লাগলো। আমি সাধারণত রান্নার ভিডিওই বেশি দিয়ে থাকি, তো ভাবলাম আজ একটু অন্যরকম ভিডিও করি। যে কদিন মেলা হবে আমি যদি যাই তোমাদের সঙ্গে এরকম ভিডিও শেয়ার করব। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও, তাহলে আমি পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট হব। দেখো কি সুন্দর নেচে নেচে গান করছে, খুব ভালো, ভীষণ সুন্দর মেয়েটা, দেখতেও সুন্দর, এমনি কথাবার্তা, তারপরে ওর গান খুবই ভালো লেগেছে আমার। সবার সঙ্গে এত সুন্দরভাবে কথা বলছিল, সবাই তো মিশতে পারে না সবার সঙ্গে, কিন্তু ও দেখলাম এসে ভালোই সবার সঙ্গে মিশে গেছিলো, খুব ভালো লেগেছে আমার। আজ এ পর্যন্তই, আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।